সিএমএম কোর্টের পনেরো নম্বর আদালত জনাব সারা ফারজানা হক স্যারের আদালতে গতকাল রাজধানীর সেগুনবাগিচাস্থ ঢাকা রিপোর্টার্স ইউনিটির অডিটোরিয়ামে এক মঞ্চ একাত্তর নামে একটা সংগঠনের গোল টেবিল বৈঠক থেকে ষোলো জন আসামিকে অত্র আদালতে আজকে উপস্থাপন করা হয়েছে। তাদেরকে এই মামলার আইও জেল হাজতে প্রেরণের জন্য মাননীয় আদালতের কাছে আবেদন করেছেন। আমরা রাষ্ট্রপক্ষে শুনানি করেছি এবং আসামি পক্ষেও, আসামিগণের পক্ষেও তাদের আইনজীবীরা শুনানি করেছেন, তাদের এই আসামিদের জামিনের পিটিশন শুনানি করেছেন। আমরা রাষ্ট্রপক্ষে এই আইনজীবী এই আসামিদেরকে জেল হাজতে প্রেরণের জন্য আবেদন করেছি। বিজ্ঞ আদালত জনাব সারা ফারজানা হক স্যার আমাদের উভয় পক্ষের বক্তব্য শ্রবণান্তে উনি সন্তুষ্ট হয়ে এই আসামিদেরকে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন।
আপনারা কি জামিনের বিরোধিতা করেছিলেন করেছিলেন কিনা,
জামিন শুনানিতে জামিন শুনানিতে তারা কি বলেছে এবং বিরোধিতায় আপনারা কি বলেছেন?
কি বলেছেন?
আসলে জামিন শুনানিতে ওনারা বলেছেন যে আসামিদের এই আসামিরা বাংলাদেশের নামি দামি বুদ্ধিজীবী, তারা আওয়ামী লীগের যে গোপন ষড়যন্ত্র সেটার সাথে সম্পৃক্ত নয়, এটা তারা দাবি করেছেন, তাদের দাবি ছিল। আমরা রাষ্ট্রপক্ষে যে সাবমিশন রেখেছি সেটা ছিল মাননীয় আদালত ওনারা গতকালকে যে গোল টেবিল মিটিংটা অ্যাটেন্ড করেছেন, এই মিটিংটা ছিল মঞ্চ একাত্তর নামক একটি সংগঠন। এই সংগঠনটার জন্মদিন নিয়ে আমি কথা বলেছি। এই জন্মদিনটা এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়েছে এই দুই হাজার পঁচিশ সালের পাঁচ আগস্ট। এইটা একটা সিগনিফিক্যান্ট ডেট বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যৎ ইতিহাসের জন্য। কারণ এই দিনে আটশো বছর পর সেই আরেকজন এই বাংলার শাসক যিনি পালিয়ে গিয়েছেন বাংলাদেশের জমিন থেকে, তিনি চিরতরে হারিয়ে গিয়েছেন। আর কোনোদিন এই ফ্যাসিজম বাংলাদেশে কায়েম হবে না। সেই হারিয়ে যাওয়া পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য এই আসামিরা গোপন ষড়যন্ত্রের অংশ হিসাবেই, হাসিনাকে ফিরিয়ে আনার নীল নকশার অংশ হিসাবেই এই মিটিংটা একত্রিত হয়েছে। ইতিপূর্বে আপনারা অবগত আছেন, বসুন্ধরার নিকটবর্তী ভাটারা থানাধীন কেবি কনভেনশন হলে সেখানেও একটা গোপন ষড়যন্ত্রের মাধ্যমে অনলাইনে এবং অফলাইনে প্রায় চার তিনশো থেকে চারশো ডেলিগেট ঐক্যবদ্ধভাবে একটা মিটিং করেছে। সেই ওয়ার্কশপ মিটিংয়েও একই উদ্দেশ্য ছিল, শেখ হাসিনাকে আগস্টের মধ্যে ফিরিয়ে আনা। আর আজকে তাদের যে পাঁচ আগস্টে যে মঞ্চ একাত্তর জন্মগ্রহণ করেছে, সেই মঞ্চ একাত্তরের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষক, তন্মধ্যে একজন এখানে অ্যারেস্ট হয়ে এসেছেন, জনাব কার্জন সাহেব, আইন ডিপার্টমেন্টের শিক্ষক, এবং সেখানে মেজবা কামালের নামও এসেছে, জেড আই খান পান্নার নাম এসেছে, আইনজীবী নেতা, উনি মূলত শেখ হাসিনাকে ফিরিয়ে আনার মূল নীল নকশাকারী। উনার আমন্ত্রণেই এই বাংলাদেশের নাস্তিক নাস্তিক এই লতিফ সিদ্দিকী, উনার আরেক ভাই আছেন কাদের সিদ্দিকী, উনারা মূলত প্রত্যেকেই সাবেক আওয়ামী লীগার। আপনারা অবগত আছেন, আমরা আদালতকেও বলেছি যে এই দেশের আওয়ামী লীগ কখনো আওয়ামী লীগকে ভুলে যায় না। আওয়ামী লীগ থেকে বহিষ্কার হলেও, আওয়ামী লীগ থেকে অভিমান করে দূরে সরিয়ে গেলেও তাদের মূল টার্গেট থাকে এই ফ্যাসিজম, এই ফ্যাসিস্ট হাসিনাকে ফিরিয়ে আনার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্যই তাদের এই সম্মেলন, এই সম্মেলন বলে এই অনুষ্ঠান, এই গোল টেবিল মিটিং এবং এই মঞ্চ একাত্তরের জন্ম বলে আমরা সাবমিশন রাখার পর মাননীয় আদালত আমাদের বক্তব্যের যৌক্তিকতা, এদের এই এই মঞ্চ একাত্তরের প্রতিষ্ঠার ডেট, এগুলাকে অবশ্যই মাননীয় আদালত এবং কেবি কনভেনশনের যে ষড়যন্ত্রের ঘোষণা, ষড়যন্ত্রের যে তাদের নীল নকশার যে একটা প্রোগ্রাম ছিল, সমস্ত কিছুকে আমলে নিয়ে এই আসামিদেরকে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন।
সুমন ভাই, একটা জিনিস একটা জিনিস আমাদের কাছে পরিষ্কার নয়। আপনি বলছেন সরকার উৎখাতের ষড়যন্ত্র করছে তারা, আমরা ইতিপূর্বে দেখেছি কেবি কনভেনশন হলের কথা বললেন বসুন্ধরা, সেখানে আসামিদের নিয়ে এর নেপথ্যের কারা, আপনারা রাষ্ট্রপক্ষ থেকে রিমান্ড চেয়েছেন, আজকে কেন রিমান্ড চাওয়া হলো না? তাহলে সেক্ষেত্রে
জি জি ধন্যবাদ। আজকে এই আসামিদেরকে রিমান্ড প্রার্থনা করা হয় নাই। আমরা আদালতে সাবমিশনে বলেছি, মাননীয় আদালত এই আসামিদেরকে অতি শীঘ্রই অচিরেই আমরা রিমান্ডের প্রার্থনাও করব। এই আসামিদের রিমান্ডের মাধ্যমেই জানা যাবে তাদের এই ষড়যন্ত্রের মূল হোতাদের মধ্যে জেড আই খান পান্না, মেজবা কামাল, ডক্টর আনোয়ার হোসেন সহ যাদের নাম তারা আদালতে বলেছে, এরা সহ আর কারা কারা আছে এটা তারা অলরেডি আদালতে স্বীকারও করেছেন কারা কারা আছে। এবং আমরা বলেছি যে এদের অর্থ যোগানদাতা, এদের মূল যে থিম মেকার, মূল পরিকল্পনাকারী এবং শেখ হাসিনার সাথে এদের কি কি আলোচনা হয়েছে, কি ষড়যন্ত্র হয়েছে, সেখানে বহির্বিশ্বের কোনো হস্তক্ষেপ আছে কিনা, বহির্বিশ্বের কোন কোন দেশ, কোন কোন দেশের গোয়েন্দা সংস্থা এদেরকে প্যাট্রোনাইজ করছে, এই সমস্ত বিষয় আদালতে আমরা উপস্থাপন করেছি যে এই সমস্ত বিষয় জানার জন্য এদেরকে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ রিমান্ডে নিলে পরে ন্যায় বিচারের স্বার্থে এই আসামিদের, এই রাষ্ট্রবিরোধী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন ইন্টারিম গভর্নমেন্টকে হটিয়ে আবার এই দেশের এই হাজার হাজার শহীদের রক্তের সাথে বেইমানি করে, হাজার হাজার পঙ্গুত্ব বরণকারীদের সাথে বেইমানি করে, দৃষ্টিহীন প্রায় চার হাজার এই সবুজ পৃথিবীর আলো দেখতে যারা পারবে না তাদের সাথে বেইমানি করে আজকে তারা এই আবার ফ্যাসিজম কায়েমের জন্য, হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে সেটার আসল ক্লু উদ্ঘাটিত হবে। এবং এটা বলেছি, এরা প্রত্যেকেই জ্ঞান পাপী বুদ্ধিজীবী এবং সাবেক স্বৈরশাসক ফ্যাসিস্ট হাসিনার আমলে সুবিধাভোগী।
সুমন ভাই, আরেকটা ছোট্ট একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে এই যে লতিফ সিদ্দিকীর কথা বললেন, উনি কি আদালতে কথা বলেছেন এবং সেখানে সে আদালতে কার কার নাম বলেছেন স্বীকার কেন?
আদালতে কি বলেছে?
আমি বলেছি যে এই আসামিরা
না না, আসামি লতিফ সিদ্দিকী কি কোনো কথা বলেছে?
আসলে রাষ্ট্রপক্ষ এবং আসামিদের মধ্যে কোনো হট্টগোল তৈরি হয় নাই, তারাও আমাদের বিজ্ঞ বন্ধু এবং আমাদের কলিগ, তাদের সাথে আমাদের অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক। আমাদের আসামি পক্ষের আইনজীবীদের সাথে, আসামিদের সাথেও আমাদের হট্টগোল তৈরি হয় নাই। আসামিরা একটা সাবমিশন রেখেছে, একজন আসামি কার্জন সাহেব সম্ভবত, উনি সংবিধান হাতে নিয়ে সংবিধানের দোহাই দিচ্ছে। তখন আমাদের প্রসিকিউশন থেকে বক্তব্য ছিল যে গত সতেরো বছর এই খুন খুম ফ্যাসিজম কায়েম স্বৈরাচার হাসিনা যখন এই দেশের জনপ্রিয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে এইভাবে ক্যাঙ্গারু কোর্ট সাজিয়ে সাজা দিয়েছে, তখন আপনার এই সংবিধান কোথায় ছিল?
Okay, thank you, thank you Suman ভাই।
আচ্ছা, জেডাই খান পান্না কি ধন্যবাদ, ওটা পরে ওটা
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
জেডাই খান পান্নার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা?
দেখেন দেখেন,
মামলা তদন্তাধীন, মামলায় আরো সত্তর আশি জনের নাম আছে। অলরেডি লতিফ সিদ্দিকী অলরেডি লতিফ সিদ্দিকী বলে ফেলেছেন এখানে জেডাই খান পান্নার সম্পৃক্ততা আছে। আরও অন্যান্যদের সাথে আমরা যখন রিমান্ডে নিব, আমরা যখন সবাইকে রিমান্ডে নিব বা গুরুত্বপূর্ণ আসামিদেরকে রিমান্ডে নিব, তখন জেডাই খান পান্না সহ আরও অনেকের নামও উঠে আসবে এবং এই বাংলার জমিনে এই মীর জাফরদেরকে ধরে এনে আমরা ইনশাল্লাহ বিচার করব।
ধন্যবাদ, ধন্যবাদ।